প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো নবম শ্রেণী নতুন পাঠ্যক্রম, হ্যাঁ, ভূগোল ও পরিবেশ, সমরেন্দ্রনাথ মোদক। আজকে আমরা অধ্যায় 6 দুর্যোগ ও বিপর্যয়, তো এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আগের অধ্যায়ের প্রশ্ন উত্তর পেতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক রয়েছে প্লেলিস্টে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। চলো, তোমাদের অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে 90 পেজ থেকে। কয়ের দাগের বলছে বহু বিকল্পভিত্তিক প্রশ্নাবলী। একের দাগের প্রশ্ন, একটি বায়ুমণ্ডলীয় বিপর্যয় হলো, অপশান ক লিখবে ঘূর্ণিঝড়। 2 দেখো, হিমালয় অঞ্চলে যে বিপর্যয় অধিক ঘটে তা হলো, অপশান খ লিখবে এটা ভূমিকম্প। 3 দেখো, খরার একটি প্রধান প্রভাব হলো, অপশান ক লিখবে জল সংকট। 4 দেখো, যেটি মনুষ্য সৃষ্ট বিপর্যয় তা হলো, অপশান ঘ পারমাণবিক বোমা বিস্ফোরণ। 5 সবচেয়ে ধ্বংসাত্মক প্রাকৃতিক বিপর্যয় হলো, অপশান ক লিখবে এখানে ভূমিকম্প। 6 যে পরিবেশ বিপর্যয় মনুষ্য সৃষ্ট নয় তা হলো, অপশান খ লিখবে সুনামি। 7 বন্যা নিয়ন্ত্রণের অন্যতম উপায় হলো, অপশান গ লিখবে বনসৃজন করা। 8 ভূমিকম্পের দেশ বলা হয় যে দেশকে সেটি হলো, অপশান ক লিখবে এখানে জাপান। 9 যে বিপর্যয় জীব গোষ্ঠীর দ্বারা ঘটে তাকে বলা হয়, অপশান ঘ লিখবে মানবীয় বিপর্যয়। 10 সুনামি সৃষ্টির মূল কারণ সমুদ্র তলদেশে, কি লিখবে? অপশান খ লিখবে ভূমিকম্প হয়। নেক্সট ক্ষয়ের দাগের বলেছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মিক প্রশ্নাবলী অর্থাৎ শূন্যস্থান পূরণ। একের দাগের প্রশ্ন, কোনো প্রাকৃতিক ঘটনাতে মানুষের অনুভূতি যুক্ত থাকলে তাকে ড্যাশ বলে, উত্তর লিখবে বিপর্যয় ব্যবস্থাপনা বলে। 2 নম্বর প্রশ্ন, উড়িষ্যার মহা ঘূর্ণিঝড় ঘটে, উত্তর লিখবে 1999 সালে। 3 ভূমিধস বেশি ঘটে ড্যাশ অঞ্চলে, পার্বত্য পয় আকার বয়রেপ তয়জফেলা পার্বত্য অঞ্চলে। 4 প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা অঞ্চলে ড্যাশ বিপর্যয় ঘটে, অগ্নুৎপাত, অ গয় নয় জয়পালা হস্যু খন্দেত্ব পয়াকাত্ত অগ্নুৎপাত। 5 দেখো, NDRF এর পুরো অর্থ হলো, এটা আমরা পাঠ্য বইয়ের 88 পেজে দেখে নেব। দেখে নাও, এই যে NDRF National Disaster Resource Force. তোমরা বাকি তিনটেও কিন্তু ভালো করে কিন্তু পড়ে নেবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা, 6 নম্বর দেখো, ব্লিজার্ড একটি ড্যাশ বিপর্যয়, লিখবে জলবায়ু বিপর্যয়। 7, খাড়া পার্বত্য ঢালে বরফ ধসে পড়াকে ড্যাশ বলে, লিখবে হিমানি সম্প্রপাত বলা হয়, হিমানি সম্প্রপাত। 8, পশ্চিমবঙ্গের সবচেয়ে খরা প্রবণ জেলা হলো ড্যাশ, উত্তর লিখবে পুরুলিয়া। 9, দার্জিলিং অঞ্চলে পর্যটন কেন্দ্রের বিকাশ ড্যাশ বিপর্যয় ঘটায়, লিখবে ভূমিধস। চলে আসো আয়ের দাগে দেখো সত্য মিথ্যা লেখো। দেখো এক একটা 2004 সালে সুনামিতে সুন্দরবনে প্রভূত ক্ষতি হয়, এটি রাইট অ্যান্সার। 2 দেখো দাবানল একটি ভয়াবহ জৈব বিপর্যয়, এটিও রাইট অ্যান্সার। 3 দুর্যোগ হলো একটি অপ্রত্যাশিত দৈব ঘটনা, এটিও রাইট অ্যান্সার। 4 সৌরঝড় হলো একটি অপার্থিব বিপর্যয়, এটিও রাইট অ্যান্সার। 5 বিপর্যয় সৃষ্টিতে মানুষের ভূমিকাই মুখ্য, এটি একদম রাইট অ্যান্সার, সরি এটা একদম ভুল অ্যান্সার। 6 পাত সঞ্চালন হলো ভূমিকম্পের প্রধান কারণ, এটিও রাইট অ্যান্সার। 7 দেখো অতি বৃষ্টিপাতের প্রভাবে পার্বত্য অঞ্চলে ভূমিধস ঘটতে পারে, এটি রাইট অ্যান্সার। 8 ক্রান্তীয় উষ্ণ সমুদ্র তীরবর্তী এলাকায় প্রায় ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, এটি রাইট অ্যান্সার। 9 ভারতের মোট জমির 90%ই হলো বন্যাপ্রবণ, এটি কিন্তু ভুল অ্যান্সার। চলো এদিকে আমরা বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখে নিই। দেখো এক একটা, দেখো সুনামি এই এক একটাই হবে ভূপৃষ্ঠ বিপর্যয়, ভূমিধস তিনেরটা হবে পার্থিব বিপর্যয়, ঘূর্ণিঝড় আটেরটা হবে বায়ুমণ্ডলীয় বিপর্যয়, 4 দেখো এখানে উল্কাপাত দুয়েরটা হবে অপার্থিব বিপর্যয়, অগ্ন্যুৎপাত সাতেরটা হবে জৈব বিপর্যয়, ভূমিক্ষয় এটা 5 হবে ভৌত বিপর্যয়, দাবানল 4 করবে প্রাকৃতিক বিপর্যয়, আর বন্যা হচ্ছে 6 পুঞ্জীভূত বিপর্যয়। ঠিক আছে, এবারে দেখো দু একটি শব্দে উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন দেখো, এই যে বিপর্যয় কি, এই উত্তরটা আমরা 76 পেজে দেখে নেব। চল এই হচ্ছে সংজ্ঞাটা, তোমরা এখান থেকে এই অবধি কিন্তু লিখে দেবে। ঠিক আছে, নেক্সট দেখো 2 নম্বরের প্রশ্ন বলে দেখো বিপর্যয় ও দুর্যোগের মধ্যে পার্থক্যের মূল ভিত্তি কি, এটিও আমরা পেজ 77-এ দেখে নেব। দেখো এই হচ্ছে 77 পেজ, দেখো বিপর্যয় আর দুর্যোগের মধ্যে পার্থক্য। ঠিক আছে, নেক্সট দেখো 3 নম্বরের প্রশ্ন কি বলছে দেখো একটি পুঞ্জীভূত বিপর্যয়ের উদাহরণ দাও। দেখো উত্তরগুলো আমি উপরে লিখেছি। 3-এর দাগের উত্তর লিখবে খরা। নেক্সট চলে আসছে আমাদের 4-এর দাগের যে প্রশ্ন রয়েছে, দেখো, জলাধার থেকে জল ছাড়ার পর সৃষ্ট বন্যা কি প্রাকৃতিক বিপর্যয়? উত্তরটা দেখে নাও। উত্তর লিখবে যে আধা প্রাকৃতিক বিপর্যয়। হ্যাঁ, আধা প্রাকৃতিক। চলো পাঁচের দাগের প্রশ্ন, আহত মানুষদের উদ্ধার করা বিপর্যয় ব্যবস্থাপনার কোন পর্যায়ের অন্তর্ভুক্ত? চলে আসো পাঁচের দাগের উত্তর হচ্ছে দেখো বিপর্যয়কালীন। কি বললাম? বিপর্যয়কালীন। ছয়ের দাগের প্রশ্ন চলে আসো, হিমালয় আল্পস অঞ্চলে কি বিপর্যয় অধিক হয়? চলো লিখবে হিমানি সম্প্রপাত। আচ্ছা, নেক্সট সাতের প্রশ্ন, দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয় কোন প্রাকৃতিক বিপর্যয়? সাতের দাগের উত্তরটা দেখে নাও, ঘূর্ণিঝড়। নেক্সট আটের দাগের প্রশ্ন কি বলছে, নদীর নিম্ন প্রবাহ অঞ্চলে কোন বিপর্যয়ের প্রভাব বেশি থাকে? আচ্ছা, এটার উত্তর তোমরা লিখবে, দেখো আটেরটা বন্যা। নয়ের দাগের প্রশ্ন, কত কম বৃষ্টিপাত হলে চরম খরা সৃষ্টি হয়? উত্তর লিখবে নয়টা 50 থেকে 75%। 10, কোন দেশে সুনামির প্রভাব সর্বাধিক? দেখো উত্তর হচ্ছে দশেরটা কোথায়? জাপান। নেক্সট 11, কোন ঋতুতে হিমানি সম্প্রপাত অধিক সংখ্যায় ঘটে? উত্তর লিখবে শীত ও বসন্ত। 12 দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন জেলা সর্বাধিক বন্যা প্রবণ? উত্তর হচ্ছে প্রশ্ন 12 দেখো দক্ষিণ 24 পরগনা। 13 নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে ভূমিকম্পের প্রভাব কোথায় সবথেকে বেশি অনুভূত হয়? 13 দাগের উত্তর দেখে নাও, পার্বত্য অঞ্চলে। 14 নম্বরের প্রশ্ন, জল ধরো জল ভরো কর্মসূচি পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের জন্য? উত্তর হচ্ছে পুরুলিয়া। ঠিক আছে, দেখো আজকের এটা আমাদের পার্ট ওয়ানে আমি একের দাগের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করলাম। পরের পার্টে আমি 2, 3 এবং 5-এর দাগের প্রশ্ন এবং তার উত্তরগুলো আমি নিয়ে আলোচনা করে দেবো। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই সেই প্রকাশনীর নাম সহ আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের প্রকাশনী বইয়েরও প্রশ্ন উত্তর আমি আলোচনা করে দেবো এইভাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্ট করো। যারা নতুন তারা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।